ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদীয় আসনের সীমানা নিয়ে নির্বাচন কমিশনের দ্বিতীয় দিনের শুনানি অনুষ্ঠিত হয়েছে। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে এই শুনানি অনুষ্ঠিত হয়। এ সময় ৪ নির্বাচন কমিশনার ও ইসি সচিবালয়ের সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আজকের শুনানিতে সকালে সাতক্ষীরা ৩, ৪ ও যশোর ৩, ৬ এবং বাগেরহাটের ১, ২ ও ৩ আসন নিয়ে দাবি আপত্তি শোনা হয়। এরপর দুপুর থেকে বিকেল পর্যন্ত ঝালকাঠি ১, বরগুনা ১ ও ২, পিরোজপুর ১, ২, ৩, চট্টগ্রাম ৩, ৫, ৮ ও ১০, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবান আসন নিয়ে দাবি আপত্তি শোনা হয়। শুনানিতে উত্থাপিত দাবি ও আপত্তি সম্পর্কে ইসি সূত্রে জানা যায়, উভয় পক্ষের বক্তব্য শোনার পর আইন ও বিধি অনুযায়ী নিরপেক্ষ সিদ্ধান্ত নেওয়া হবে। গত ১০ আগস্ট পর্যন্ত মোট ৮৩টি আসনের সীমানা নিয়ে ১,৭৬০টি দাবি ও আপত্তি জমা পড়েছে নির্বাচন কমিশনে। সেগুলো নিষ্পত্তি করার পরই চূড়ান্ত সীমানা প্রকাশ করা হবে।